নতুন আমাদের ট্র্যাক। তো বেসিক্যালি আমরা খারাপ কাজ করতেই ঢুকেছি, তো খারাপ তো করবোই এবং সর্বনাশ করে ছাড়বো,
সর্বনাশ করে
তবেই আর কি আমাদের শান্তি।
শান্ত।
এটাই আর কি।
আর আর আমরা অনেক কিছু করব,
আমরা যতক্ষণ আছি মনে হয় না কিছু সর্বনাশ করতে দেবো বলে।
না তবে
আমাদের কিছু করতেই হবে না, হিরোইন সবাইকে বাঁচিয়ে দেবে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আহ, মানে এখন তো আমার সাথে একটা প্রচন্ড ট্র্যাজেডি হয়েছে, তো সেটার কারণে আমার ক্যারেক্টারটার অনেকটাই একটা অন্য একটা শেড পুরো দেখাতে হয় এবার, অনেক বেশি সিরিয়াস। দু বছর পর পার্থিব মানে জাস্ট এমনভাবে ট্রমাটাইজ হয়েছে ফর লাইফ যে ও এমন ডিসিশন নিয়েছে যে ও বিয়ে টিয়ে করবে না, ও নিজের মতো থাকবে। ও একটা এনজিওতে কাজ করছে এবং সেই এনজিওটাতে ও এখন ফুল টাইম কাজ করছে। আগে এনজিওটার সাথে যুক্ত ছিল, এখন ফুল টাইম কাজ করছে। একটা ডিফারেন্ট শেড প্লে করতে বেশ মজাই আসবে।
আমার চেঞ্জেস বলতে হয়তো কিছু কস্টিউমে চেঞ্জেস আসতে পারে, স্পেকে আসতে পারে, বাট সেরকম ভাবে আর কিছু চেঞ্জ হচ্ছে নাকি বলতে পারবো না, সেটা কস্টিউম ডিজাইনার জানে। সেট হওয়ার পর না, হ্যাঁ বুঝতে পেরেছি, আমি জানি জানি।
কস্টিউম নিয়ে বলছে না, ক্যারেক্টারটা নিয়ে।
তো যাই হোক, এইটুকু আমার চেঞ্জেস আপাতত। আর ক্যারেক্টারে কি চেঞ্জেস আসবে সেটা যতক্ষণ না স্ক্রিপ্ট হচ্ছে ততক্ষণ তো বলা খুব মুশকিল।
মানে সবাই সব অনেক চেঞ্জেস করছে সব নিজেদেরকে নিয়ে, বুঝতে পারছে না যখন নিখিল মিত্র পা রাখবে আর রঞ্জন মিত্র তখন কি হবে, ঠিক আছে? সো সেইটাই দেখতে হবে, বলবো না আমার ক্যারেক্টার বা আমার বাবার ক্যারেক্টার সম্পর্কে কিছু বললে মজাটাই নষ্ট হয়ে যাবে। সো এটা দেখতে দেখতে বুঝতে পারবে। কি তাই তো?
আমরা তো নতুন ঢুকেছি, মানে আহ, নতুন আমাদের ট্র্যাক। তো বেসিক্যালি আমরা খারাপ কাজ করতেই ঢুকেছি, তো খারাপ তো করবোই এবং সর্বনাশ করে ছাড়বো,
সর্বনাশ করে
তবেই আর কি আমাদের শান্তি।
শান্ত।
এটাই আর কি।
আর আর আমরা অনেক কিছু করব,
আমরা যতক্ষণ আছি মনে হয় না কিছু সর্বনাশ করতে দেবো বলে।
না তবে
আমাদের কিছু করতেই হবে না, হিরোইন সবাইকে বাঁচিয়ে দেবে।
তবে একটা জিনিস আমার ভাগ্যিস আমার ছেলে আছে, because একজন নাকি ক্যারাটে ফ্যারাটে জানে শুনলাম, তো সেই সব হলে ছেলেকে কি দেবো, আমি পেছনে থাকবো।
যত মার খাবে আমার, আচ্ছা মানে যত ঢোল আমারই ফাটবে আর কি।
হ্যাঁ মানে বয়সটা তো তাই, মার খাওয়ার।
দুটো আলাদা টিম, আমরা দুটো আলাদা পক্ষ, আমরা ভিলেন পক্ষ, ওরা গুড অ্যান্ড ব্যাড, তাও মাঝখানে কিন্তু কোনো লাইন নেই।
হ্যাঁ, আমরা গুড এন্ড ব্যাড, তো মাঝখানে একটা লাইন আছে।
দেখো ইন্টারভিউ সময় বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আমরা কতটা ক্লোজ।
আর ওর সাথে আমার আট বছর বাদে দেখা, কাজেই ওর সাথে আট বছর বাদে দেখা মানে ও- ও যবে থেকে সেটে এসেছে তবে থেকে আমার ওটা অন্যরকম এক্সাইটমেন্ট হয়েছে, because ওর সাথে কাজ করছি এত বছর বাদে। ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার তো অবশ্যই। এখনো না চাপটা সেভাবে শুরু হয়নি, মানে গরমটা এখনো পড়া তো বাকি আছে, সবে তো কলির সন্ধে, তো ওটা নিয়ে এখন ভাবছি না, মানে এখন যথেষ্ট ভালো ওয়েদার আছে আমার মতে।
হ্যাঁ,
তো দেখা যাক আপাতত আগামী দিনে দেখি কি করা যায়।
না গরমটা এখানে ভয়ানক অ্যাকচুয়ালি, মানে এখানে আমি আরেকটা শো করতাম চিত্রায়ন স্টুডিওতে, তো গরম, হ্যাঁ মানে তো আগের বছরের আমি গ- কথাটা বলছি, তো আমি জানি গরম পড়লে এই জায়গাটায় যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা দাঁড়ানো যায় না সারাদিন, ঠিক আছে?
হ্যাঁ না এবার হবে, এখনো অতটা।
ওই মেকআপ রুমগুলোতে বসা যায় না, মানে খুব টাফ একটা সিচুয়েশন তৈরি হয়। বাট তার মধ্যেও চলবে আর কি, তো করতেই হবে কাজ তো আমাদের শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস। নতুন তো এখনো মানে লেগ অব্দি পৌঁছতে পারিনি,
লেগেছে পৌঁছাতে পারিনি। আহ, আমার মনে হয় যে আম- আমি এখনো পর্যন্ত দেবুদার সাথে কাজ করিনি, তো আমি ছোটবেলা থেকে দেখেছি, তো আমি খুব এক্সাইটেড এটা নিয়ে।
ছোটবেলা থেকে দেখেছো মানে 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 বাবা
আরে অনেক অনেক দিন আগে থেকে, মানে
আমি
না
ছোটবেলায়, মানে
বাবার পাঠ করছি, দাদু না।
মানে
মানে ধরো পাঁচ ছ বছর আগে থেকে দেখেছি। হ্যাঁ, সেটা ছোটবেলা।
ঠিক আছে, বলে দে, মেনশন কর পাঁচ ছ বছর।
হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ ছ বছর আগের ছোট, এখন অনেকটা বড় হয়ে গেছে।
মানে পাঁচ ছ বছর আগে ও প্রচন্ড ছোট ছিল।
তো হ্যাঁ, সেটা তো সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড। আর চিকুদার সাথে তো রিসেন্টলি আলাপ হয়েছে, খুবই ভালো, খুব চিল, খুব মানে কাজ করতে কোনো রকম অসুবিধাই হয় না। তো আর কি বলবো, এরকম কো অ্যাক্টার্স পাওয়ার জন্যই তো।
ওর সাথে আমার বহুদিনের পরিচয়, মানে পার্সোনাল পরিচয় আর কি, উম, শুভজিতের সাথে। ও তো কিন্তু কোনোদিন কাজ করা হয়নি, এই প্রথম আমরা কাজ করছি, তাও বাপ ছেলে, তো তাও বদমাইশি করতে এসেছি আমি ওর সাথে, এবং এত বদমাইশি করছে যে আমাকে সেটা প্রোটেক্ট করতে হচ্ছে, কারণ আমি তো ওর বাপ ডেফিনেটলি। হ্যাঁ, বদমাইশ তো তার, তারও বাবা আছে। তো যাই হোক, এটা ভালো লাগছে আর কি, মানে যে ওর সঙ্গে এতদিনের পরিচয় যে আমরা এই প্রথম একটা কাজ করছি একসাথে, সেটাই আমার কাছে, আমার খুব ভালো লাগছে।
সত্যি সত্যি মানে আমি তো প্রথম দিন দেখে যে সারপ্রাইজ হয়ে গেছিলাম এবং মানে খুব ভালো, মানে সবাই মানে ইনফ্যাক্ট মানে দেবতা সাহেব তো পাঠ করে তো আলাদাই মজা আর কি সিন করে, আর এদের সাথে সবার।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে পাঠ করছি, এবং আমার এখানে এসে যে ওদের সাথে আলাপটা হয়েছে, মানে মানে সো ফ্রেন্ডলি আর কি, মানে আমাদের, আমাদের এখানে আহ, পরিবেশটা তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ আর
যে আমার তো এখানে সত্যি আমি এতটা দূর বলে আসলে, না হলে আমি চলে আসতাম ফাঁকা ঢাকলি আর কি। মানে এত দূর তো।
না না সবাই খুব ভালো, মানে খুব সুন্দর আমরা কাজ করি, মানে টাইম ইউই চলে কেটে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে
খুব কম দিনের অভিজ্ঞতা থেকেই বলি, মানে অসাধারণ। অলরেডি মানে জয়েন করার পর থেকেই প্রচন্ড অনেক অনেক সবাই বলছে দাদা দাদা খুব ভালো হচ্ছে, দাদা ভালো লাগছে, এইসবগুলো শুনেছি। এবং অনেকের বিষয়ে এই সিনটা খুব ভালো লাগে, আবার শয়তানি করছেন আপনি, এইসব অনেক রকম কমেন্টস আসে আর কি।
মানে তার মানে তো তুমি সাকসেসফুলি করছো ব্যাপার।
ঠিক আছে, হ্যাঁ এক্স্যাক্টলি। সো সেটা ভালো, সেটা আমাদের পাওয়া আর কি। তো সেটা তোমারও খানিকটা ফিডব্যাক শোনা যাচ্ছে আর কি, সেটা মানে হুম, না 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 সত্যি it's true.
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, সেটা ওরা বলছে, ফিডব্যাক শোনা যাচ্ছে। তো না, বেসিক্যালি আমি সোশ্যাল মিডিয়া কম ঘাঁটি, তো আমি ওই জন্য ওই কমেন্ট কে কি করছে আমি হয়তো দেখিনি, তবে আহ, লোকজন যারা আমার চেনা পরিচিত যারা দেখেছে তারা বলছে ডেফিনেটলি যে ভালো লাগছে, ওরা আর আমার কেমিস্ট্রিটা খুব ভালো লাগছে দেখে। হ্যাঁ, তো সেটাই পাও না আর কি, এটুকুই পাও না।
আমি তো বেশ কিছুদিন ধরে পাচ্ছি, মানে আমি আর ও আহ, অবশ্যই ভালো লাগে যখন কোনো আহ, আমার কাজের কেউ প্রশংসা করে কিছু সে মেসেজ করছে বা কমেন্ট বক্সে এসে বলছে, সেটা তো ডেফিনেটলি অ্যাক্টার্সদের জন্য বিরাট বড় একটা পাওনা। আমারও দারুণ লাগে।
হ্যাঁ, অ্যাকনলেজমেন্ট খুব দরকার অবশ্যই,
আর বাংলাদেশ থেকে এতটা যে মানুষ দেখে সেটা আমার খুব একটা আইডিয়া ছিল না। তো আমি কিছু মেসেজ ওখানে পেয়েছি ওদের ওখান থেকে।
সেটা আমিও জানতাম না এক্স্যাক্টলি।
আমি ফার্স্ট মেসেজটাতে বেশ মানে অবাকই হয়ে গেছিলাম আমি। তারপর দেখলাম না আস্তে আস্তে অনেক মেসেজ আমি রিসিভ করতে শুরু করলাম ওদের ওখান থেকে। তো বাংলাদেশে একটা বিরাট আহ, ব- বড় মাপের একটা জায়গাতে মনে হয় ফেরারী মন দেখা হয়, তো সেটা খুবই ভালো ব্যাপার অবশ্যই।
তাই হ্যাঁ হ্যাঁ, কিরকম মেসেজ পেয়েছিস কাদের?
<laughs>
অ্যাকচুয়ালি বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ বলে নয়,
ঠিক প্রশ্নটাই করেছে।
হ্যাঁ, এই মেয়েদেরই বেশি।
অ্যাকচুয়ালি টোটালটাই তো একটা বড় বাংলা। মানে সেটাই, মানে বাংলাদেশ পশ্চিমবঙ্গ বলে নয়, এটা গোটা বাংলা অ্যাকচুয়ালি আমাদেরই, আমরা আমাদেরই মানে প্রজাতি, সবাই আমরা একই।
হ্যাঁ,
তো এটা মানে এই দর্শকটা, হ্যাঁ মানে সবটাই আমাদের এক আর কি, তো এখানে আলাদা করার কিছু নেই।
কালচার কালচার পুরোটাই তো
তো খুবই হ্যাঁ মানে বেকার একটা বাউন্ডারি।
বাউন্ডারিটা বেকার।
সো একদম সবাই মিলে আমাদেরও মানে বাংলাদেশের কাজ দেখা উচিত, ওরাও আমাদের কাজ দেখছে আর কিছু, এটা মানে খুবই গর্বের আর কি। এবং সবাই মিলেই ভালো কাজ করলেই ভালো কাজ হবে, না হলে তো কখনো।
হ্যাঁ অবশ্যই।
খুবই ভালো কাজ হচ্ছে ওখানে,
ট্রু ট্রু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার পর একটা,
হ্যাঁ হ্যাঁ, ওখানে দারুণ কাজ হচ্ছে, ওখানকার কাজও আমরা মানে আমি তো দেখি এবং আমার ভীষণ ভালো লাগে বাংলাদেশ যেভাবে উন্নতি করেছে, যেভাবে
মানে রিসেন্টলি আমি অনেক কিছু দেখলাম।
বিশেষ করে ওদের ওই ইয়েগুলো,
মানে উন্নতি বলতে যেভাবে ওরা আপডেটেড হয়েছে কাজের প্রতি, মানে খুব কম
হ্যাঁ, এবং সেটা খুব কম সময়ের মধ্যে।
হ্যাঁ টেলি ছবি যেগুলো আর কি, পঞ্চান্ন ষাটটা এপিসোড আর কি, ওগুলো
সময়ের মধ্যে একটা, হ্যাঁ মানে আহ, হ্যাঁ খুব ভালো, খুব ভালো। এবং আমার আমাদেরও ভালো লাগছে যখন ওরা আমাদের কাজগুলো দেখে, তো আমাদেরও সেটা ভালো লাগে ডেফিনেটলি।
এবং ছোট ছোট সিনেমা হয় দূরে চলে গেছে।
দর্শকদের একটাই কথা, pherarimon দেখুন, দেখতে থাকুন, দেখতেই থাকুন, দেখতেই দেখতেই থাকুন, দেখুন অনেক কিছু হবে, বদমাইশি হবে, ভালোবাসা হবে, হ্যাঁ,
দেখতেই থাকো, অনেক অনেক কিছু আছে,
প্রচুর, সব মিলেমিশেই তো সংসার।
মারপিট হবে, দেখতেই থাকুন। হ্যাঁ।
একদম পুরো ফুল প্যাকেজ।